আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল নয়টা, আর আমরা চলে আসছি অফিসে। এই তিনজন মানুষ, দোলন আসছে, বন্যা আসছে, আর হচ্ছে আমি আসছি। ওরা এখন পর্যন্ত আসে নাই, তবে আসবে, তাড়াতাড়ি চলে আসবে সবাই। আর এইগুলাকে এভাবে মাটিতে শোয়ানোর কারণ হচ্ছে যে ঘাসটা না একটু ভেজা ছিল, তার জন্য যাতে ফাঙ্গাস টাঙ্গাস না পড়ে। আর দেশের পরিস্থিতি তো এমনিতে খুব খারাপ, চারিদিকে বন্যা টন্যা হয়ে একদম পানি টানি উঠে সব জায়গায় শেষ, বৃষ্টি বাদল হচ্ছে। তো বৃষ্টি টিষ্টি হইলে কি হয়, এই ঘাসটা কোনো রকমভাবে কোনো রকম যদি একটু ভেজা থাকে তাহলেই গন্ডগোলটা হয়ে যায় আর কি। তার জন্য এগুলাকে কলিং বেল বেজে গেছে, ওরা হয়তো চলে আসছে আর কি। তো এগুলাকে ফ্যানের বাতাসে রাখার জন্য এভাবে মেলে দিয়ে গেছিলাম আর ফ্যানটা ছেড়ে দিয়ে গেছিলাম। তো ঘাসটা শুকাই গেছে মাশাল্লাহ। দোলন আর বন্যা এগুলাকে সুন্দর করে ডালার মধ্যে তুলে তুলে রাখতেছে। এগুলা ফাইভ মাসে চেক করবে, বক্স করবে, তারপর আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে যাবে আর কি। শুকাইছে না ঘাস দোলন?
হুম আচ্ছা, তোর খালি সিটি আছে, সিটি আছে না কেন?
দুপুরে খাওয়া দাওয়া শেষ আমাদের। আর যেই জুটের যেই অ্যারেঞ্জমেন্টগুলো দেখছিলেন ওগুলা বক্স করা হয়ে গেছে। এগুলো এই যে এভাবে বক্স করে এভাবে পলির মধ্যে ভরা হয়ে গেছে আর কি, দেখাইতে পারি নাই। আর এই বেনিটা করে রাখা হয়েছিল প্রায় দশ বারো দিন হয়ে গেছে, বেনিটা বক্স করি নাই। তার কারণ কি, বক্স করলে এই ঘাসের কালারটা ডিসকালার হয়ে যায় আর কি। তো এই জন্য অনেকদিন পরে আজকে বক্স করতেছে, কারণ আমাদের ডেট পড়ে গেছে যে প্রোডাক্টটা ডেলিভারি কবে যাবে আর কি। তো সেই জন্য এগুলোর খুব যত্ন সহকারে ফাইমা কিউসি করতেছে। রূপা এদিকে বক্সে কস্টিপ লাগাচ্ছে, ওই ওইদিকে বন্যায় ই করতেছে, বক্স বানাচ্ছে, আর ওইদিকে রুনা কোট লিখতেছে আর কি। আর এইদিকে এই বেদ্যপ ফাজিল মেয়েটা এগুলো সুন্দর করে যত্ন সহকারে বানতেছে আর কি। বন্যায় তখন বানছিল, তবে বন্যার বান্ধাটা না কেমন জানি একটু লুজ লুজ মনে হয়। হ্যাঁ, একটু টাইট হয়েছে এবার।
তোর পরিষ্কার দেবো,
দেও আরে পুরস্কার দাও,
পরিষ্কার দেবো।
তাই তোর পিছে তো
হেডফোন আড়াই এখন পুরস্কার দিবা
মামা আমার জানে হেডফোন লাগে, আমার কাম উঠতাছি মামা, কেমন
ওডির লগে তো
না, তাড়াতাড়ি কাজ করো।
হাই উঠছে।
হেডফোন গেলে হেডফোন পাবা, কাজ গেলে কাজ পাবা না। আগে হচ্ছে আমার কাজ, পরে হচ্ছে তোমার হেডফোন।
আমার হেডফোন, আমার হেডফোন হয়েছে আমার সব কিছু।
হ্যাঁ, হেডফোন হয়েছে সব কিছু চোরে নিয়ে গেছে, আমি খুশি হয়েছি।
এই যে আমরা কেমন
একটা হেডফোন নিয়ে বেশি ডং করছে। আল্লাহ হাদি মোহাম্মদ আলী, একটা কথা আছে না, আল্লাহ তিরিশটা দিন কানের মধ্যে একটা হেডফোন ঢুকাই দিয়ে সামনে একটা ভিডিও স্টার্ট করে দিয়ে কাজ করে। এদিক দিয়ে কাজের পরিস্থিতি কি সেদিকে আর কোনো হুঁশ নাই।
না মামা, আমি অনেক সুন্দর কাজ করতে পারি।
উল্টাপাল্টা কাজ, তোমরা অনেক উল্টাপাল্টা কাজ করো, সেটা ফলাফল দেখা যায় পরে সব সময়।
কবে শুনছ? হুম, আমি যখন কাজ করি না তখন
এই যে তুমি ফুল বানাইছো, কইছো মামা ফুলগুলা গুনছি, ফুলগুলা নিশ্চয়ই তুমি কম বানাইছো,
না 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 আমি গুনছিলাম ঠিক আছে, কিন্তু আমার গনার ভিতরে হয়তো ভুল হইতে পারে, কিন্তু আমার কামের ভিতর কোনো ভুল নেই।
গনার ভিতরে ভুল হয়েছে, কামের ভিতরে ভুল হয় নাই নাকি? সুন্দর কথা।
মানে আমি কাম করলে কামটা অনেক সুন্দর হয়।
ইলিশ মাছ,
ইলিশ মাছ খায়ালো,
ইলিশ মাছের সেম এমন দেখা না পিৎজা
বর্ষার দিন ইলিশ মাছ খেয়ে ফেলো।
এমন সাইড দিয়ে একলা লয় ইলিশ মাছ আমরা দেশের থেকে এমনি
ওই মানে
কাজ রেখে কি শুরু করে দিছে এটি?
সেম এমনি আর আচ্ছা কোন এটা এখন কি ব্যাগ করে ইলিশ মাছ না?
মামা কাম তো
আর দেশে এমনি ইলিশ মাছ নিত না।
হ্যাঁ,
ওই জিরবার ভিতরে যে রসি
তাই এই তো
ইলিশ মাছের জিবলার ভিতরে রশি বাঁধতো।
রসিও না, বড় বড়
হ্যাঁ,
বড়
কলা গাছের ইয়া ইলিশ মাছের, আমি পত্তা বললাম ইলিশ, এদিকে দেখা রূপা, ইলিশ মাছের জিবলার ভিতরে কেমন রশি বাঁধে?
এই ইলিশ মাছের জিহ্বার ভিতরে ইলিশ মাছের কানের ভিতরে বাঁধবে না, ওটা কি জানে একটা ঠোঁট নাকি জানে ভিতরে বাঁধবো, খালি এক থাপ দিয়ে লাখ মেরা।
এ মামা জিরবার দিয়ে তো বানতো না কর।
বেনির কার্টুন এত নরম।
আরে না, কানের ভিতরে বাঁধ।
ইলিশ মাছের জিবলার ভিতরে ইলিশ।
ও এখন কানের ভিতরে মাছের আবার কান আছে।
এ কান ছাড়া রেন্দা ঢুকায় মুখটা ঢুকায় পরে বাইর হ হ হ এই হ হ এবার বুঝছি।
কাঁচা কাঁচা মামা বেনির কার্টুন
আচ্ছা বলে দিব না, ঠিক করে দিবে না।
পাগল।
তাই না?
ইলিশ মাছের ইলিশ মাছের জিবলার ভিতর রশি বাঁধে আমি প্রথম শুনলাম। আপনারা কি শুনছেন কোনোদিন, দেখছেন ইলিশ মাছের জিবলার ভিতর নাকি রশি বাঁধে?
আমি এমনই শুনছি।
এত কে কেন সেটা কো
আচ্ছা রূপা, তোমাদের বন্যার পরিস্থিতি বলো, তোমাদের এলাকার কি অবস্থা?
আমগো উড়ানে পানি জমে গেছে।
তোমাদের উঠানে পানি চলে গেছে?
হুম।
আহারে, এখন কি করবা গরু বাছুর নিয়ে?
আর এখন যদি ওই যে ইয়া ওই যে বেড়ি যদি বন্ধ না করে তাহলে মনে হয় গরম ঢুকে যেতে পারে।
ঘর ডুবে যাবে?
হ্যাঁ, আমগো নতুন ঘরটা উঠাই
আরে শুনে খুব খারাপ লাগলো। নতুন ঘরে পানি উঠে যাবে নাকি?
চঞ্চলা গরুড়াইছে।
আর ফাইমাদের কি অবস্থা, বন্যার পরিস্থিতি কেমন?
আমগো পানি এখনো ওড়ে না, মনে হয় উঠবো উঠবো বাপ।
আর রাস্তায় তো পানি আসে কোমরটা যাইতে
বিল তো যাইবো কাপা কি কয়
হ্যাঁ, বিল্লা যেতে তো সময় লাগবে না।
বিল আছে, বিল আছে, পরশু কি গান আছে।
সচিন দাদা এন্দাইবো। আল্লাহ মাবুদ, সমুখের গাংটা খুলতো রাইছে।
ইস ওটা আত্মাতে মনে করে পুরো আমগো গাঙ্গে যতন আমগো গাঙ্গে যতনি পানি নাইব ওই
আল্লাহ তো দেখ কেমনে পানি আয় পরে, যদি যখন পানি ডাক্তার দিব। এ বইনা লাগা আগুনি তো আমি তোর কথা কইতাম চাই।
তোর লাগে কেউ কথা কইতে চায় না রূপা।
মামা আমার হেডফোন না, আমার চিন্তা লাগতেছে, আমি দশ মিনিট লেগে যাই।
আমগোরা তুই আমার এমনি দিতেছি
আর ওনাদের আর কি অবস্থা, একই তো অবস্থা নাকি ফাইমাদের? তোমাদের তো একই অবস্থা। আমাদের বাড়ি চারপাশে পানি,
আমগো ওই যে সামনে পাই উড়ানে।
রূপাদের ঘরের সামনে পানি, আমাদের ঘরের পিছন সাইডে পানি, সামনে পানি, সব দিক দিয়ে পানি। আমরা হয়ে গেছি পানিবন্দি, কিন্তু বাড়িতে পানি ওঠে নাই। তার ফাতেমাদেরও সেম অবস্থাই, যেহেতু আমাদের সবার বাড়ি এক জায়গায়। এই হচ্ছে বন্যার পরিস্থিতি আর কি। কি যত্ন করে কাজ করতেছে, আরে করো করো করো, কালকে যেন কিউসি ডিপার্টমেন্টে গিয়ে জানি কোনো সমস্যা না হয়। যদি যদি কিউসি ডিপার্টমেন্টে যাই আর যদি কোনো সমস্যা খুঁজে পাই না, তোমার মাথার মধ্যে আমি একটা থাপড় দিব।
ভালো লাগে না কেন আরো লাইট জ্বালাইতো কেন আমরা সবাই দিন
আসলে এই যে কি করবা কেমন, এই চারিদিকে বক্স টক্স রাইখা তো ঘরটা অন্ধকার করে ফেলেছ।
আর উনি কি চকচক চকচক করে একটা ধরা পড়ে যায়, খারাপ লাগে। আমি কি রে, আমি তো এই জিনিসটা উনি দেখলাম না, এখন ধরা পড়লো কেমনে?
তা আমাদের কাজের পরিস্থিতি হচ্ছে এইরকম। চলেন খালার ঘরটা একটু গুছাই নিয়ে আসে, কারণ খালা আজকে সুন্দর সুন্দর কাজ করতেছে।
দেখছেন খালার ঘরের ফুলের অবস্থা কি? এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর করে করে রাখছে। এগুলা কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, হ্যাঁ এগুলা কমপ্লিট হবে, আরো সময় লাগবে কমপ্লিট করতে। গাছ কি আপনি নিজে লাগাই দিয়েছেন না?
আমি লাগাইছি তোরা ইয়ে লাগাইছি নাম কি গুলো
ও, খালার রুমের কাজের পরিস্থিতি এইরকম। এই যে এই কয়টা হচ্ছে পুরোপুরি কমপ্লিট করার পাতা লাগানো। আর ওই যে স্টোরের মধ্যে রাখছে ওদের বোরকার জন্য তো আসলে দেখানো সম্ভব না। ওই যে স্টোরের মধ্যে এগুলো পুরোপুরি কমপ্লিট, আর এগুলো এখন পর্যন্ত কমপ্লিট হয় না, এগুলো কমপ্লিট করতে হবে, পাতা টাতা লাগাইতে হবে। তারপরে দুইশো পুরোপুরি শেষ না? যাক মাশাআল্লাহ। কতগুলা বেনি ফিতা আছে না, এই যেটার সাথে আন্ডাগুলো আছে না ধরার জন্য, সেই আন্ডাগুলো এই ধরে কাইটটা লাইছে, এগুলা কি করবেন?
তুই লাগাই দে
জমাইতেছে। হাতের কাজটা শেষ করেন, তারপরে দিবেন, ঠিক করে দিয়েন একটু। কালকে এগুলা খালার ঘরে যে ফুলগুলো আছে এগুলা কালকে বক্স টক্স করে লাইতে হইব। এই বক্সটা ফালাই দিয়েন খালা, এই যে আপনার পিছনে যে বক্সটা আছে,
পালাই দেন। আমি রবিবারে ধরে মুই স্টোরে দুইটা বস আছে না,
স্টোর দুটা বক্স আছে না, তো কার্টুন আলারে দিয়া বড় বড় করে মোটা মোটা করে দুইটা বক্স বানাই নিয়ে আসেন। আমাদের ওই রুমের লেগে একটা, আপনার রুমের লেগে একটা।
হ্যাঁ আমার দিকে এখনো থাকলে একশো হইতাম পারতাম,
কার্টুনওয়ালা বিল নিতে আসবে না, ওনারে বইলা দিয়েন, কার্টুনের মাপ দিয়ে দিলে উনি সুন্দর করে করে দিবেন।
একশো দিন।
এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু আমাদের খালাই সাজায়, হ্যাঁ এই অ্যারেঞ্জমেন্টটা আমরা কারো কোনো হাত নাই, ওই খালার লোকের এই পাতা টাতা লাগায় আর খালা সাজায় আর কি, ওনাদেরই কাজ। এটা আমাদের ডিপার্টমেন্ট না, এটা খালার ডিপার্টমেন্টের লোকেরা খালাই করে। আর আমাদের রুমে যেগুলো দেখেন ওগুলো আবার আমরাই করি, আমরাই সব কিছু বক্স করি। কাজ দুই ভাগে ভাগ করা আছে, যে যেই কাজটা ভালো পারে তাকে সেই কাজটাই দেওয়া হয়। কারণ আমাদের রুমের কাজগুলো খালা পারবে, কিন্তু আমাদের মতো এত দ্রুত করে পারবে না। যেমন স্টিকের কাজ খালা পেঁচাইতে একটু কম পারে, কিন্তু এই অ্যারেঞ্জমেন্টগুলো খালা আবার খুব ভালো পারে আর কি।
আমার বয়সটা কত বছর এটা না আমার
সেটা ঠিক আছে, আপনার বয়স আর আমার বয়স তো আলাদা,
আমার আঙুল দিয়ে আইয়ে না ফেস আঙুল শেষ।
এটাই এই জন্যই তো সবাই কি সব কাজ পারে। এখন আপনার বয়স হয়েছে, আপনার বসে বসে এই কাজগুলোই করার উচিত।
তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া না।
তো যাই হোক, দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আর কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই খুব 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 ভালো থাকবেন। আর বন্যার পরিস্থিতি কি সেটা একটু জানাবেন আপনাদের এলাকায়। খালা, আপনার বাড়ির কি অবস্থা? পানি টানি উঠছে নাকি?
দেখ তুমি তো খবর আমরা ভাই কেন উঠে না,
এখন বাড়িতে ফোন টোন দেন না? মানে অবস্থা কি, চারপাশের অবস্থা কি, খারাপ অবস্থা নাকি?
অন্য কোনো আমরা নুনে
ও আচ্ছা, আপনাদের এলাকার পানির কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন আর কি। তো সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আমরা।